থেকে এপারে এসে মধু খাওয়ার জন্য চেষ্টা করছে। তিনি নেতাদের দরবারে দরবারে ছুটে গিয়ে বলছে সব চলে যাক আমার ভাঙড়টা দিন। কেন? ভাঙড়ে মধু খেয়েছেন উনি। মধুর হাঁড়ি চোষার চেষ্টা করছে, ক্যানিং শেষ করে ভাঙড়টা মধু চোষার চেষ্টা করছে। আমি আবার তাকে স্মরণ করি, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হাতে গুলি করে দিতে চাইছিল সেই মমতা রাজনীতি করি না, কর্মীরা যাচ্ছে দেখাশুনো করছে। আমি তো এখনো আমার কন্ডিশন আছে বলে আমি এখনো তো রাজনীতি মঞ্চে নামিনি, নামিনি বলেই সাপুজিতে শয়ে শয়ে লোক যাচ্ছে বলেই আজকে এই হারমাত সে পাগল হয়ে গেছে। এই হারমাতের আমি আবার বলছি যে ভাঙড়ের মানুষ অত্যন্ত সৎ, অত্যন্ত সংগ্রামী, অত্যন্ত লড়াই করার মতো মানুষ। আর ভাঙড়ের মানুষ আরাবুল ইসলামের যে আরাবুল ইসলাম তাদের ভাঙড়ের মানুষের অন্তরে আছে, ছোট ছোট বাচ্চাদের অন্তরে আছে। আরাবুল ইসলাম ভাঙড়ে অষ্টানব্বই সাল নয়, আমি চুরাশি সাল থেকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আরাবুল ইসলামকে চেনে। অষ্টানব্বই সালে তৃণমূল গঠন হয়েছে। এর ভাবা উচিত যে আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হাতে গুলি করে দিতে চাইছিল সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এখন সে। আমি আবার বলছি যে এই ধরনের হারমাত যারা দলটাকে এখন ক্ষতি করার চেষ্টা করছে, দলের ঐক্য থেকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে, দলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, আমি এটা দলকে যেমন জানাবো, ইতিমধ্যে দল জেনেছে যে আজকের কি নিয়ে মিটিং, ডেভেলপমেন্টের মিটিং, সাংগঠনিক মিটিং, না আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের গালাগালি দেওয়া মিটিং।
কোথাও কি একাধিক বিধায়ক এবং সাংসদকে নিয়ে আপনার উপর চাপ সৃষ্টি তৈরির কৌশল শওকত মোল্লার এটা?
এটা
বা কোণঠাসা করার চেষ্টা করছে।
তাতে কোনো লাভ নেই। আপনারা জানেন ভাঙড়েরই ছেলে আপনারা, আরাবুল ইসলামকে কোণঠাসা করার মতন মানুষ এখনো কেউ নেই। আমি আবার বলছি, যিনি ওপার থেকে এপারে এসে মধু খাওয়ার জন্য চেষ্টা করছে, তিনি নেতাদের দরবারে দরবারে ছুটে গিয়ে বলছে সব চলে যাক আমার ভাঙড়টা দিন। কেন? ভাঙড়ে মধু খেয়েছেন উনি। মধুর হাঁড়ি চোষার চেষ্টা করছে, ক্যানিং শেষ করে ভাঙড়টা মধু চোষার চেষ্টা করছে। আমি আবার তাকে স্মরণ করে দিতে বলবো যে গাদ্দারি আর হারমাতি এটা বন্ধ করতে হবে। ভাঙড়ের মানুষ কিন্তু এই অহংকারটা ভাঙড়ের মানুষ পছন্দ করেন না,
এই আপনি বলছেন যে আপনার আর আপনার ছেলের বিরুদ্ধে আজকে এই মিটিং আসলে সাংগঠনিক বা কোনো কাজের মিটিং নয়। এই যে আরাবুল ইসলামের কাছে মানুষজন আসছে, আরাবুল ইসলাম এখন রাজনৈতিকভাবে ময়দানে নেই, তারপরেও মানুষজন আসছে, তাতে কি শওকত মোল্লারা ভয় পাচ্ছে?
সেটা আপনারা দেখবেন, আপনারা বুঝবেন।
সে তো পাগলের মতন করছে কেন? কেন পাগলের মতন করার তার দরকার? অর্থটা কি পাগলের মতন করা? কোনো কারণ আছে? এখন সাংগঠনিক কোনো মিটিং আছে না কোনো নির্বাচন আছে না কোনো কর্মসূচি আছে না দলীয় নির্দেশ আছে? দল ইতিমধ্যে বলেছে যে কোনো কর্মসূচি কোনো কেউ নেবে না, তা সত্ত্বেও তিনি এমএলএদের এনে, অমুকদের এনে, তমুকদের এনে করছে। আমার কোনো বক্তব্য নেই। আমি আবার বলছি যে যে হারমাতরা আরাবুল ইসলাম হাকিমুল ইসলামের বিরুদ্ধে বলছেন, ভাঙড়ের মানুষ আগামী দিনে তার মুখে ঝামা বসাবে।
তা বলছে পাগল ছাগল।
করে আপনার দিকেই তো আঙুল উঠছে।
সে সংসদ, নূতন সংসদ, তার বিরুদ্ধে আমি এক্ষুনি কিচ্ছু বলবো না। তিনি নূতন সংসদ, ভাঙড়ের ভৌগোলিক দিকটা তিনি বুঝুক, তারপরে বলবো নানা ব্যাপারটা। আর কি আছে বলবো
ভাঙড়ের রাজনৈতিক কর্মী সভায় উপস্থিত সাংসদ যেখানে আপনার উপস্থিত নেই, তাহলে কি আপনাকে আমন্ত্রণ করা হয়নি?
না, সেটা তো দলের পরিস্থিতির কথা আপনারা সবাই জানেন যে এখানে একজন হারমাত তিনি দাবি করছে যে ভাঙড় আমার সব। একজনকে অবজারভার করেছে, একজনকে কনভেনার করেছে। যদি তিনি অবজারভার থাকতে পারে তাহলে কনভেনার তো থাকতে পারবেই। কনভেনার তো এখনো দল কোনোভাবে সিদ্ধান্ত নেয়নি। সে হারমাত, সে তার মতো করে, সে নিজের মতো করে দলটাকে একটা, এর আগে আমি, নান্নু, ওহিদুল, আমরা তিনজনা দলের অনেক ভুল ত্রুটি থাকতো, তখন আমাদের একটা লড়াই ছিল। কিন্তু এখন যিনি যে হারমাত দু হাজার আট সালে ন সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেদিন জীবনতলায় মিটিং করি, তার লোকেরা সে নেতৃত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করা। সেদিন আমি মমতাদির পাশে ছিলাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পাশে, আমি ছুটে এসেছি দিদির পাশে যে আপনি গাড়িতে উঠুন, এখানে ওরা এই হারমাত এখানে আছে, এরা গুলি চালাবে। সেই আরাবুল ইসলামকে যদি কেউ বলে চিনি না, জানি না, বা আরাবুল ইসলাম কে, আমি তো মনে করি যে গাদ্দার, যে গদ্দার, যে আজকের যে বাজে কথাগুলো বলছে দলের, আজকে আপনারা বলুন তো দলের মিটিং হয়েছে না আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের বিরুদ্ধে মিটিং হয়েছে? দলের সাংগঠনিক মিটিং কোনো কোনো বক্তব্য রেখেছে কোনো নেতা যে আজকের দলের সাংগঠনিক সাংগঠনিক পরিকাঠামো নিয়ে মিটিং, বা দলের সার্বিক উন্নয়ন নিয়ে মিটিং, বা দলের কিভাবে দলটা এগোচ্ছে এখানে সেই নিয়ে মিটিং, শুধু এখানে আমাদের দুই বাপ্পুর বিরুদ্ধে বলার জন্যে এই হারমাতরা আজকে এখানে কিছু নেতৃত্ব এনে আরাবুল হাকিমুল ইসলামের বিরুদ্ধে বলানো হয়েছে।
আপনারা নাকি ফেসবুকে ফেসবুকে আপনার আপনাদের আপনার কর্মীরা বা আপনার সমর্থকরা ফেসবুকে লাফালাফি করছে, এই নিয়ে শওকত মোল্লা আজকে বলেছে।
কোথাও কি আপনার উপর?
ফেসবুক যদি শওকত মোল্লার লোকেরা লাফালাফি করে, আরাবুলের লোকেরা করবে না? আরাবুল কি ভাঙড় থেকে মুছে গেছে? যিনি কাল কটাক্ষ করেছেন আরাবুল কে, আরাবুল অমুক, আরাবুল তমুক, সে আরাবুলের হাত ধরে ভাঙড়ে এসছে।
সে যদি এই ধরনের কথা বলে, আমি তো মনে করি ওনার ওনার জবাবটা ভাঙড়ের মাটিতে আগামী দিন মানুষ দেবে, ওনার মুখে ঝামা ঘষা দেবে ভাঙড়ের মানুষ। একটা আট বছরের বাচ্চা আজ যদি আপনারা জিজ্ঞেস করেন আরাবুল ইসলাম কে, সে বলে দিতে পারে। আর একটা চৌষট্টি বছরের পাগলা, সে যদি বলে যে আরাবুল কে, আরাবুল অমুক, আরাবুল।